আজকে আমাদের সম্মানিত ডিলার আলামিন গার্মেন্টস, প্রোপাইটর মোহাম্মদ মৃদুল মিয়া, থানা মির্জাপুর, হাটফতেপুর বাজার, জেলা Tangail. Phone number zero one three one eight four seven seven eight eight one. আলাইকুম, মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা উপাদান অর্থাৎ তিরিশটা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়। যে মিক্সার ভুসি গাভী গরু এবং সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয় এবং বকনা গরুগুলো বারো তেরো থেকে ষোলো মাসের মধ্যে সঠিক টাইমে কনসেপ্ট হয়। আর এই খাবার বাংলাদেশে খামারিদের নিকট এবং ডিলারের নিকট বিক্রি করা হয় এবং পৌঁছে দেওয়া হয়। আর আজকে আমাদের বাংলাদেশের কোথায় কোন প্রান্তে ডিলার পাওয়া যায়, সেই ডিলার আছে আমাদের, সেই ডিলারগুলোর পরিচিতি পর্ব প্রতিনিয়ত আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত dealer Alamin garments, proprietor Mohammad Mridul Mia, থানা মির্জাপুর, হাটফতেপুর বাজার, জেলা Tangail. Phone number zero one three one eight four seven seven eight eight one. Description বক্সে আমাদের মৃদুল ভাইয়ের ঠিকানা দেওয়া আছে। টাঙ্গাইল মির্জাপুর জোনে যে সকল গাভী গরু ও ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন, তারা চাইলে দু চার পাঁচ বস্তা মাল মৃদুল ভাইয়ের কাছ থেকে নিয়ে আপনার খামারে যুক্ত করতে পারেন। দেখতেন গরু খায় কিনা, গরুর দুধ বৃদ্ধি হয় কিনা, খাবারের গুণগত মান কেমন, এটা জাস্টিফাই করতে পারবেন। এবং এর বাইরে যে সকল ভাইয়েরা আছেন দু চার পাঁচ বস্তা মাল নিতে চান, তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তেরোশো টাকা আমাদের মালের দাম আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ। এই চোদ্দোশো পঞ্চাশ টাকা ব্যাংক বা বিকাশে পে করলে সুন্দরবনের এই সার্ভিসটি আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মালটি সুন্দরবন পরিবহন করে থাকে। আর যারা যে সকল খামারি ভাইয়েরা সরাসরি নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন। এখানে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে আপনি এখানের পরিবহন সুবিধা পরিবহন নিয়েও আসতে পারবেন, আবার এখান থেকে নিজে নিয়ে যেতেও পারবেন। শেষ ব্যবস্থা এখান থেকে আছে। আর এই মিল ফ্যাক্টরিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসযোগ, ট্রেন যোগে আসা যায়। এটার ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। আর আমাদের এখান থেকে সারা বাংলাদেশের ডিলার নিয়োগ চলছে। যে সকল ভাইয়েরা দেশ ও দেশের বাইরে আছেন, আপনার ভাই ব্রাদার আত্মীয় পরিজন যারা বসে আছে বিজনেস খুঁজছে বা আপনি বিজনেস খুঁজছেন, যে বিজনেসে যাচ্ছেন লস খাচ্ছেন, আপনি চাইলে আমাদের এই গোখাদ্য মিক্সার রেডি মিক্সার ভুসিটি আপনি নিয়ে একবার ট্রাই করে দেখতে পারবেন। এই বিজনেসে কোনো প্রকার আপনার রিস্ক নেই, ঝুঁকি নেই। এখান থেকে ডিলার নিয়ে বিজনেস করতে কাউকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হয় না এবং কোনো মাসিক টার্গেট দেওয়া হয় না।
যে আপনি যতটুকুন আপনার এরিয়ায় বিক্রি করতে পারবেন ততটুকুন মাল নিয়েই এখান থেকে যাত্রা শুরু করতে পারবেন। আপনার খামারে পাঁচটা গরু আছে, আপনার ছোট্ট একটা দোকান আছে, আপনি চাইলে এই দোকানের পাশাপাশি খামারের পাশাপাশি আপনার গরুকে খাওয়াইলেন এবং পাশাপাশি পাঁচটা খামার ভিজিট করে সবার সাথে আলোচনা করে এই খাবারটি আপনি বিক্রির সুব্যবস্থা আপনার রয়েছে। জাস্ট আপনি যদি পরিশ্রমী, উদ্যমী এবং ব্যবসায়িক মানসিকতা থাকে, আপনি শুধু আমাদের কাছ থেকে মালের কোয়ালিটিটা বুঝে নেবেন এবং চেক করে নেবেন। আর বাদ বাকি আপনাদেরকে আমরা বিভিন্ন সাইড থেকে, বিভিন্ন জোন থেকে আর যখন আমাদের কাছে ফোন আসবে দু চার পাঁচ বস্তা, এই নাম্বারগুলো আপনার কাছে শিফট করে দেবো। তো যা হোক, কথা আজ দীর্ঘায়িত করব না। আমরা যে তিরিশটা প্রোডাক্ট দেখ মাল তৈরি করতেছি, সেই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে একে একে পরিচয় করিয়ে দিই।
আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলা, ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা, ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয়, যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খোদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি, মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলচি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি। এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা তিরিশটা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টোনকে টোন।
আমরা যে তিরিশটা প্রোডাক্ট দিয়ে মাল তৈরি করি, সেই তিরিশটা প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম। মূলত আমরা এই তিরিশটা আইটেম দিয়েই আমরা এই রেডি মিক্সার ভুসিটি তৈরি করে থাকি। এগুলো কিন্তু টোটালি হালি এবং ফ্রেশ কন্ডিশনের মাল, এখানে কোনো প্রকার পোকা কাটা পচা মাল এখানে ব্যবহার করা হয় না। আর এই খাবারগুলো ব্যবহারের মাধ্যমে এই খাদ্যের মান এবং পুষ্টি গুণগত মান অত্যন্ত কোয়ালিটিফুল হয়ে ওঠে। আর আজকে আমাদের যে মাল চলে যাচ্ছে হাটফতেপুর, মির্জাপুর, টাঙ্গাইল জোনে দুইশো বস্তার গাড়ি, সেই মালটির ধারাবাহিক চিত্র দেখাই দিচ্ছি আমরা কিভাবে টালি দ্বারা মাল গণনা করে দেই। এগুলো আপনারা যখন মালগুলো নেবেন, আমরা কিন্তু টালি দ্বারা মাল বুঝে দেই ট্রাক ড্রাইভারের কাছে, আপনারাও তদ্রূপ এই মালগুলো আনলোড করার সময় টোটাল বুঝে নেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন কোনো প্রোগ্রাম নিয়ে, নতুন কোনো ডিলার পরিচিতি নিয়ে আপনাদের সামনে আবার আবারও আমার অবস্থা আবারও হাজির হব। ধন্যবাদ, ভালো থাকবেন।